নমস্কার বন্ধুরা, monu vlogs থেকে তোমাদের স্বাগত। তো আজকে অনেক কাজ করেছি, যে এখন যদিও সন্ধ্যা সন্ধ্যা মুমেন্ট, তো আজকে অনেক কাজ করেছি, অনেকবার মার্কেটে গিয়েছি, আর মানে গিয়েছি সব মালমেটিয়াম আনতে, মানে মালমেটিয়াম বলতে যে আমার পাখিদের যে ঘরটা হয়েছে সেই ঘরটার জন্য মানে যন্ত্রপাতি, মানে যেগুলি লাগে, পেরেক, নাট বল্টু, এই জিনিসগুলো আনতে গিয়েছিলাম। তা আজকে আবার আমার মেয়ের বান্ধবী আর বান্ধবীর বড় বলেছে আমি তোমাদের বাড়ি যাব। তা এখন তো আমি না বলতে পারি না, যতই আমার বাড়িতে লোকে মিস্ত্রি কাজ করুক, ওর সবসময় আসে না। তা আজকে প্রথম দিন ওর ছোটো বাচ্চাকে নিয়ে এসছে। তো চলো বন্ধুরা, আমি দেখাবো। হ্যাঁ, ও ওদিক থেকে ভ্লগ করছে, আমি এদিক থেকে করছি। দেখো বন্ধুরা, ওটা আমার মেয়ের বান্ধবী। হ্যাঁ, আমাকে কাকিমা বলে ডাকে, খুব ভালোই বাসে। তো আজকে এসছে। হ্যাঁ, ওর ছোট বাচ্চা আছে, মেয়েকে নিয়ে এসেছে। দেখো আমার এই পাখিগুলোর সঙ্গে ও ভ্লগ করবে বলে আরও তাড়াতাড়ি এসেছে। আর আজকে দেখো এই যে উপরে টিন ছাউনি হয়ে গেছে। হ্যাঁ, টিন ছাউনিটা হয়ে গেছে উপরে। এ দেখো খুব মজবুত করে করা হয়েছে, বিশাল মজবুত। এই যে নাট বোল্ট লাগানো হয়েছে সব মেশিন দিয়ে। অনেক এ মিস্ত্রিতে 600 টাকা নিয়েছে জানো তো। এ খালি এইটুকু একটাই মাত্র 7 ফুটের টিন বল লাগাতে। হ্যাঁ, কাঠ কিন্তু চাচতে চুষতে কিছু হয়নি। এই দেখো কি মোটা মোটা কাঠ, দেখেছ? খুব মজবুত করে বানানো হয়েছে। তো সবাই বলছে যে মানে অনেক ছোট হয়ে গেছে ঘরটা, তা পরে আবার দেখা যাবে, বাড়াবো। এদিকে টিন আছে, পরে আবার এক ইট বাড়ানো যাবে। হ্যাঁ দেখো, পরে আবার এখান থেকে একটু বাড়ানো যাবে। তো আজকে ওদের জলও ওখানে দেওয়া হয় না, ওখানে চান করে রমা, ওখানে চান করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে বসে আমি ভিডিও করব। দেখো অবস্থা, দেখো দেখো কামড়াতে যাচ্ছে, দেখো দেখো অবস্থা, দেখো। মিস্ত্রি এসেছিল, মিস্ত্রিকেও ওরকম লাস্টে বুক দিয়ে ঠালা মারছে মিস্ত্রিকে, জানো। দেখো গলা কাঁপাচ্ছে কেমন, দেখেছো কেমন গলা কাঁপাচ্ছে। হ্যাঁ, এই সোনা, এই সোনা, আমার সোনা বাচ্চা এগুলি, আমার সোনা বাচ্চা, আমার গুল্লু বাচ্চা, আমার গুল্লু, এগুলো আমার গুল্লু মুল্লু, আমার সোনা বাচ্চাগুলো, আমার সোনা। তো চলো বন্ধুরা, আমার এখন আমার নাতিনটাকে দেখাই। চলো বন্ধুরা, এই যে দেখো, এই যে আমার নাতিন এসে পড়েছে। এই যে দিদা, দিদা হাই করো, হাই করো, হাই করে দাও একটু। হাই ফ্রেন্ডস, হাই ফ্রেন্ডস করো। হাই হাই, খুব সুন্দর, ঠিক আছে ঠিক আছে, চলবে। হ্যাঁ হ্যাঁ, ও তো এসেছে এখন এই যে মেয়ে, এখন ওদের একটু ঠান্ডা জল দিয়েছি, খাক, খেয়ে নাও। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা দেখো, আমি এখানেই রাখছি। হ্যাঁ, তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, বাই।